Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
কালুরঘাটে ফেরি থেকে বেইলি ব্রিজে ওঠার সময় সিএনজি চালিত টেম্পুর নিচে চাপা পড়ে ফাতেমাতুজ জোহরা নূপুর নামের এইচএসসি পরীক্ষার্থীর মৃত্যু হয়েছে। সোমবার সকাল দশটার দিকে বোয়ালখালী কালুরঘাটের ফেরিঘাট এলাকায় এই দুর্ঘটনা ঘটে। গুরুতর আহত অবস্থায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয় নূপুরকে। সকাল সাড়ে দশটায় জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার রাবেয়া খাতুন তাকে মৃত ঘোষণা করেন। নিহত নূপুর নগরীর বাকলিয়া এলাকার একটি কলেজ থেকে এবারের এইচএসসি পরীক্ষার্থী। সে পশ্চিম কদুরখিল এক নং ওয়ার্ড হানিফার বাড়ির ডাক্তার হাসানের মেয়ে। দুর্ঘটনার পর ঘাতক সিএনজি টেম্পু ও চালক রেজাউল করিম জিসানকে আটক করে পুলিশ। প্রত্যক্ষদর্শীরা জানান, সিএনজি টেম্পু ফেরি থেকে বেইলি ব্রিজ দিয়ে পাড়ে ওঠার সময় হঠাৎ পেছন দিকে নেমে যায়। এ সময় গাড়িটির নিচে চাপা পড়ে ফাতেমা। পরে তাকে রক্তাক্ত অবস্থায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.